তাহলে কি আমি কীর্তন করি? তুই দেখবি আমি কি কাজ করি শালা।
আব্বা, স্কুল থেকে গার্ডিয়ান কল করেছে, তোমাকে এক্ষুনি যেতে হবে।
কেন? কিসের জন্য?
আমি কোনো জানিনি, তোমাকে এক্ষুনি যাইতে হবে।
আচ্ছা। তুই কোনো জানুনি, আমাকে যেতে হবে। আমি যেতে পারবো নি, তোর মামিকে নিয়ে যা।
মাম্মিকে লিয়ে হবে নি, তোমাকেই যেতে হবে।
আরে সমন্দি পুত্র বুঝলো না রে। আরে বোকাচোদা পুত্র, আমার কত কাজ তুই কি করে বুঝবি? যা এখান থেকে যা।
কি বালের কাজ এমন, একটু স্কুলকে যাইতে পারবো নি, শালা বোকাচোদা বাপ।
কি বালের কাজ মানে? তাহলে কি আমি কীর্তন করি? তুই দেখবি আমি কি কাজ করি শালা। দেখ দেখ বোকাচোদা, সকাল নু শুধুমাত্র আমি গোটা বাড়িটা চাটি চাটি দিয়েছি, আর তুই শালা গোটা বালের কাজ শালা।
আব্বা, আজকে না স্কুলে সব হট হট মাল আসবে, ম্যাডামগুলো সব হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে আসবে, আমি পোস্টারে দেখছি, ওই জন্য তো তোমাকে ডাকতে আসছি।
বাড়াটা আগে করতে পারেনি, শুভ কাজে দেরি করে দে।